আসসালামু আলাইকুম। যারা ভিডিও এডিট করতে পারেন না আজকের ভিডিও তাদের জন্য। তো আমি প্রথমেই আমার স্ক্রিন ঢুকে আমি প্লে স্টোরে প্লে স্টোরে ঢুকে এখানে আমি ইউকাট লিখে সার্চ দিব।
ঢুকলাম।
দেখুন আমি লিখছি এখানে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসবে, এই যে ইউকাট চলে এসেছে। এখন আমি এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে গেলে আমি আমার স্ক্রিনে চলে যাব।
এর
এরপর আমি ইউকাট অ্যাপসে ঢুকবো। এই যে এখানে লেখা আছে এডিট your first video, এখানে আমি ক্লিক করব। এরপর এখানে অ্যালাউ আসলে আমি অ্যালাউতে দিব। এবার প্লাস চিহ্নতে ক্লিক করে আমি আমার গ্যালারিতে ঢুকবো। মানে আপনি যে ভিডিওটা এডিট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য দুইটা ভিডিও সিলেক্ট করে নিলাম। পাশে যে তীর চিহ্ন দেখছেন তাতে আমি ক্লিক করব। তো এখানে আসার পরে কিন্তু অনেকগুলো অপশন আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সবার আগে আপনি যেটা করবেন, আপনি ভিডিওর উপরে আগে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে। তো এখানে কিন্তু স্পিড লেখা আছে, আমি সর্বপ্রথমে স্পিডে ক্লিক করব। আর এই যে দেখেন এখানে কিন্তু কমানো বাড়ানোর অনেক অপশন আছে, আপনার যেরকম খুশি আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি আমার ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে নিয়েছি, দেখুন এটা কিন্তু এখন দ্রুত হচ্ছে, জাস্ট আপনাদের দেখার সুবিধার্থে। এরপর দেখাবো ভিডিওগুলো কিভাবে কেটে পার্ট পার্ট করে আলাদা করা হয়, মানে আপনি কোন অংশ রাখবেন আর কোন অংশ রাখবেন না।
তো
সেটার জন্য আমি সবার প্রথম হচ্ছে গিয়ে ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখব আমি স্প্লিট লেখা আছে, ওখানে আমি ক্লিক করব। ওখানে ক্লিক করার পরে দেখলেন ভিডিওটা কিন্তু দুইটা পার্ট হয়ে গিয়েছে, এই একটা অংশ আর ওই একটা অংশ। আমি আবার ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আপনি যে অংশ রাখতে চান রাখবেন, আর না হয় ডিলিট করে দেবেন। এই যেখানে ডিলিট অপশন, এটার উপর ক্লিক করলেই আপনার এখানে ডিলিট অপশন লেখা আসবে, আপনি আস্তে ডিলিট করে দিবেন। এরপর যাব ফিল্টারে। ফিল্টারে আমরা ক্লিক করলে দেখবে এখানে কিন্তু অনেক ফিল্টার আছে। তারপর যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে গেলে আপনি অনেক অপশন পাবেন, এখানে আপনার পছন্দ মতো ভিডিও এডিট করে নিতে পারেন, ফিল্টার দিতে পারেন, সেটা আপনার একদম একান্তই ব্যাপার। তো আমি সবসময় যেটা করি, আমি স্যাচুরেশন দিয়ে ভিডিওর কালারটা একটু চেঞ্জ করি, আর হচ্ছে গিয়ে যদি আলো কম থাকে সেই ক্ষেত্রে লাইটিং দেই। এরপর এখান থেকে বের হয়ে আমি যাব ইফেক্টে। এই যে আমি ইফেক্টে ঢুকলাম, এখানে কিন্তু অনেক ইফেক্ট আছে। এই যে দেখুন নিচে লেখা আছে, কিন্তু যে ইফেক্টটা আপনার পছন্দ হয় আপনি সেটাই দিতে পারেন। আপনি যে ইফেক্টটা দিতে চান সেটার উপর চেপে ধরে বসবেন, তাহলেই দেখেন এই যে চলে আসবে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি এক একটা চাপ দিয়ে ধরছি আর এক একটা ইফেক্ট চলে আসছে। এখন আপনার কোনো ইফেক্ট পছন্দ না হলে এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন। এই যেখানে ডিলিট অপশনও আছে। আর আপনার ইফেক্ট দেওয়া শেষে আপনি ওই যে টিক চিহ্ন আছে একটা, ওই টিক চিহ্নের উপরে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। আর যদি চান না আমি কোনো ইফেক্টে রাখবো না, এখন আমি এগুলো সব ডিলিট করবো, সেক্ষেত্রে উপরে ক্রস চিহ্নতে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে remove all effect, remove last effect, ওখানে ক্লিক করলেই হবে। এরপর বের হয়ে আমি যাব টেক্সট অপশনে। আমরা মূলত ভিডিওর উপর যে টাইটেলগুলো দিই সেগুলো এখান থেকেই দেওয়া হয়। এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা টাইটেল দিলাম আপনাদের দেখানোর জন্য।
তো টাইটেল লেখা শেষ হলে এরপর আমি এখানে লেখা দেখছেন বড় হাতের একটা এ আর একটা ছোট হাতের এ, আমি ওখানে ক্লিক করব। এখানে কিন্তু অনেকগুলো ফন্ট এসেছে, তো এগুলো আমার ভালো লাগেনি, এর জন্য পাশে লেখা আছে ডাউনলোড ফ্রি ফন্ট, ওখানে আমি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফন্ট আছে। এখন এখান থেকে আমি যে কোনো একটা ফন্ট ডাউনলোড করবো, এর জন্য আমি আনলকে চাপ দিব। তো আনলকে চাপ দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা ওখানে অ্যাড লেখা থাকবে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক না করলে কিন্তু নিচে আপনাদের টাকা দিয়ে কিনতে হবে, তো সেটার কোনোই দরকার নেই। আপনাদের পছন্দ হলে আপনারা চাপ দিয়ে অ্যাডে ক্লিক করে জাস্ট একটা অ্যাড দেবে, সেটা দেখে নেবেন। অ্যাড দেখা হলে আপনাকে ফন্টটা ফ্রিতে দিয়ে দিবে। এই যে আমি অ্যাড দেখার পরে আমাকে এই ফন্টটা দিয়েছে, তো এখানে ইউজ লেখা আছে, তো আমি ইউজে ক্লিক করব। আর এখানে কিন্তু অনেক অনেক ফন্ট আছে। আর এই যে এরপর আমি এখানে চলে আসবো। এখন দেখেন এই যে ফন্টটা কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি আপনাদের একটু লিখে দেখাবো। এই দেখেন এখানে আমি ফ্লাওয়ার লিখছি, লেখাটা কত সুন্দর আসছে, একটু ভালো করে দেখুন। তো আপনার যে ফন্ট পছন্দ আপনি সেটাই ডাউনলোড করে এখানে ইউজ করতে পারেন। এখন যদি চান আপনি এই ফন্টটা বড় করবেন বা এই লেখাটা একটু বড় করবেন ছোট করবেন, সেক্ষেত্রে পাশে একটু জুম করে নিতে পারেন। এখন যদি চান এই লেখাটা আমার পুরো ভিডিওতে থাকবে, তাহলে আপনি লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা আছে ভিডিও স্টার্ট আর ক্লিপ স্টার্ট। আমি সেক্ষেত্রে ভিডিও স্টার্ট দিব। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে পুরো ভিডিওতে লেখাটা চলে এসেছে। চাইলে আপনি এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার যাচ্ছি ফন্টের পাশে কালার লেখা, সেখানে এখানে কিন্তু অনেক কালার আছে। আপনি এখান থেকে আপনার ফন্টের কালার চেঞ্জ করতে পারেন, শ্যাডো দিতে পারেন। এখানে টেক্সট লেভেল বর্ডার শ্যাডো দেওয়া আছে, আপনার আপনার পছন্দ মতো এখানে টেক্সট ব্যবহার করতে পারেন। এরপর যাব কালারের পাশে অ্যানিমেশন অপশনে। এখানে কয়েক ধরনের অ্যানিমেশন আছে, ইন আউট লুপ, আপনার যেটা পছন্দ আপনি সেটা দিবেন।
এরপর যাব অ্যানিমেশন অপশনের পাশে দুইটা সোজা চিহ্ন আছে, সেখানে এখানে গিয়ে আপনি এই লেখাটা স্পেস বাড়াতে পারেন, কমাতে পারেন।
অপাসিটি দিয়ে আপনি আপনার লেখাটাকে হালকা করতে পারেন, গাঢ় করতে পারেন। এবার যাব দুই ভিডিওর মাঝখানে যে একটা স্পেস,
একটা ভিডিওর পরে যে আরেকটা ভিডিও আসবে সেই মাঝখানে স্পেসটা আপনি কিভাবে দিবেন, যদি একটু ডিজাইন করে দিতে চান সেক্ষেত্রে এখানে যে কোনো একটা অপশন আপনি দিতে পারেন।
এখানে বেসিক, গ্লিচ, স্লাইড, স্টাইল আরও অনেকগুলো আছে।
তো আমি রেগুলার ভিডিওতে সবসময় মিক্স ব্যবহার করে থাকি,
আপনি আপনার পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
এরপর আসি আমরা স্টিকার অপশনে।
এখানে অনেক অনেক স্টিকার আছে, আপনার যেটা দরকার আপনি সেটা দিয়ে দিতে পারেন। এরপর যাব এখানে বি আর জি লেখা আছে সেই অপশনে। ভিডিওর রেশিওগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। সাধারণত শর্ট ভিডিওতে নয় is to ষোলো দেওয়া হয় এবং লং ভিডিওতে ষোলো is to নয় দেওয়া হয়। আপনি যদি চান আপনার ভিডিওটা ছোট করে পিছনের ব্যাকগ্রাউন্ড দিবেন অথবা সেটার কালার চেঞ্জ করবেন, সেখানে এখানে কালার এসে আপনি করতে পারেন। পাশে বিজি আছে, এখানে অনেক সিনারি আছে, আপনি ইচ্ছে করলে পিছনে সিনারি ইউজ করতে পারেন। এখন যাব রেকর্ড অপশনে, এখানে অ্যালাউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ট্যাপ টু রেকর্ড লেখা আসবে। আপনি যদি বারবার রেকর্ড করতে চান সেক্ষেত্রে এখানে একবার রেকর্ড করবেন, এখানে চাপ দিয়ে আবার স্টপ করবেন, আবার রেকর্ড করবেন। পছন্দ না হলে পাশে ডিলিট অপশন আছে, সেটাই ক্লিক করে নেবেন। আমি কিন্তু সবসময় এখান থেকে আমার ভয়েস রেকর্ড করি।
আপনি যদি আপনার রেকর্ডের ভয়েস চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে ভয়েসও চেঞ্জ করতে পারেন। এখানে রোটেট অপশন আছে, আপনি আপনার পছন্দ মতো রোটেট অপশন দিয়ে দিতে পারেন। একটা ভিডিও এডিট করার জন্য যতটুকু এডিট দরকার আমি ততটুকু এডিট আপনাদের আজকে দেখিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতো মিউজিক দিতে পারেন। আর আপনারা যারা ক্যাপকাট ইউজ করেন তাদেরকে বলছি, ক্যাপকাটে আগে কিন্তু ওয়াটারমার্ক ছিল না, ইদানিং এটা অ্যাড করেছে ওরা। আর ওয়াটারমার্ক রিমুভ করার জন্য কিন্তু ওদেরকে এখন টাকা পে করতে হবে। তো আমি বলবো এটার কোনো দরকার নেই, ক্যাপকাটে যে যে অপশন আছে এই কাটে সব অপশনই আছে। আমি কিন্তু ক্যাপকাট কখনোই ইউজ করিনি, শুরু থেকে এটা ইউজ করি। আপনারা যারা ক্যাপকাট এখন ইউজ করতে চান না তারা এটা ইউজ করতে পারেন। আর আমি অনেক শর্টকাট করে আপনাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু আরও অনেক অনেক ইফেক্ট আছে, আপনারা চালালেই বুঝবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।